নমস্কার, আমি সোমা। ৯ই জুন ২০২৫ বিশ্বের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। শিশুদের জন্য অচ্ছন্দাকালীন রোগে নতুন যোজনায় আশাজাগানো উন্নতি। যুক্তরাষ্ট্রে নাভেপেকরিটাইড ও লোনাপেকসোমাট্রোপিন যৌথ থেরাপি অচ্ছন্দাকালীন শিশুদের বৃদ্ধির গড় হার উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে, যা তাদের স্বাভাবিক বৃদ্ধির সম্ভাবনাকে প্রমোট করতে পারে। যুক্তরাষ্ট্রের নিম্ন আয়ের ১ লক্ষ শিক্ষার্থীর জন্য বিনামূল্যে স্কুল লাঞ্চ যুক্তরাষ্ট্র সরকার ঘোষণা করেছে। দেশের ১ লক্ষ নিম্ন আয়ের পরিবারের স্কুলে পড়া শিশুদের জন্য বিনামূল্যে দুপুরের খাবার সরবরাহ করা হবে, যা শিশুদের পুষ্টি ও শিক্ষাগত যোগ্যতার সমান্তরালভাবে উন্নত হবে। কলম্বিয়ায় বনভূমি আচ্ছাদনে ৩৩% হ্রাস। ২০২৫ সালে প্রথম ত্রৈমাসিক আমাজন অঞ্চলে বননিধন ৩৩% হ্রাস পেয়েছে। ৪০,২১৯ হেক্টর থেকে মাত্র ২৭,০০০ হেক্টরে নেমেছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। যুক্তরাষ্ট্র ও চীনের লন্ডন ট্রেড মিটে অবনমিত উত্তেজনায় হ্রাসের ইঙ্গিত। ৯ জুন লন্ডনে অনুষ্ঠিত পররাষ্ট্রমূলক আলোচনাগুলোতে দুই বিশ্ব শক্তির মধ্যে প্রযুক্তি ও শুল্ক ইস্যুতে উদ্ভূত উত্তেজনা কমিয়ে শান্তিপূর্ণ সমাধানের পথে এগিয়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। শিশুরা যেন চলাফেরা ও চিন্তা ভাষণে স্বতন্ত্র হতে পারে, জাতীয় শিশু সুরক্ষা দিবসে বার্তা। কলকাতার রবীন্দ্র সদনে আয়োজিত জাতীয় শিশু সুরক্ষা দিবস অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের শিশু অধিকার কমিশন ও শিক্ষকের উদ্দেশ্যে মন্ত্রী শশী পাঁজা বলেছেন, "Children should speak freely, we get to learn from them", যা শিশুদের স্বাধীনভাবে ও প্রকাশের মাধ্যমে বিকাশ ও শেখার সুযোগ নিশ্চিত করে। কলকাতায় ইতিহাসের আবেগ ভরা স্মৃতি। বাংলাদেশি পুরনো টাকায় অনন্য আগ্রহ কলকাতার বিভিন্ন পত্রিকায় তুলে ধরা হয়েছে। বাংলাদেশি বন্ধু বন্ধু বাবুর পুরনো মুদ্রা, বিশেষত বঙ্গবন্ধুর ছবিযুক্ত, স্থানীয়দের মধ্যে স্মৃতি ভরা স্মারক হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে। ওই ঐতিহাসিক সংযোজনের মাধ্যমে ভারত বাংলাদেশের সাংস্কৃতিক ও ঐতিহাসিক বন্ধন আরও সমৃদ্ধ হচ্ছে। উত্তরের উন্নয়নে জলপাইগুড়ি শীর্ষে। শিক্ষা, স্বাস্থ্য ও বুনিয়াদী পরিকাঠামোতে অগ্রগতির সূচনা। উত্তরবঙ্গের জেলা স্তরের গবেষণা অনুযায়ী গত ১০ বছরে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদার তুলনায় জলপাইগুড়ি শিক্ষা, স্বাস্থ্য ও পানীয় জলের মতো মৌলিক ক্ষেত্রে অনেক উন্নতি করেছে। এই অগ্রগতি তার পরিবেশ ও জীবনমানের পরিবর্তনে ইতিবাচক চিত্র তুলে ধরেছে।